তৃণমূলের নেতারা বারবার দাবি করেছেন তারা উন্নয়নে জোয়ার বইয়ে দিয়েছে। তৃণমূল নেতারা কথায় কথায় বলে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, রাস্তার এমন উন্নয়ন হয়েছে, রাস্তার পিচ এমনিতেই উঠে পালাচ্ছে। ছোট ছোট বাচ্চারা রাস্তার পিচ ধরে টানতেই তা খুলে পালাচ্ছে। এটাই কি আসলে উন্নয়ন, নাকি তৃণমূলের নেতাদের কাটমানি দিতে হয়েছে? এ নিয়ে প্রশ্ন তুলেছেন পপুলার ফ্রন্টের নেতা হাকিকুল ইসলাম।
আড়াই কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য একত্রিশ লক্ষ আঠারো হাজার চারশো আঠারো টাকা বাজেট নির্ধারণ করা হয়েছে। যে রাস্তা তৈরি হওয়ার পর সেখানে বাচ্চা ছেলেরা, দুধের ছেলেরা সেই রাস্তার পিচ তুলে ফেলছে। তাহলে ডোমকলের যে উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব বা এই রাস্তার যে ইঞ্জিনিয়ার আছে তারা কি করছেন? যে কন্ট্রাক্টর আছেন সে কত টাকা কাটমানি দিয়েছেন সরকারকে, বা যারা ক্ষমতায় আছে তারা কত টাকা কাটমানি দিয়েছে, যার ফলে এত নিম্নমানের কাজ সেখানে হচ্ছে। যে একত্রিশ লক্ষ যে একত্রিশ লক্ষ আঠারো হাজার চারশো আঠারো টাকা সরকারি সম্পত্তি, আপনি বলতে পারেন বাইতুল মাল, এ সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে। যে জনগণের যে পরিমাণ অধিকার পাওয়া দরকার সেই জনগণ সেই পরিমাণ অধিকার পাচ্ছে না, যেটা সত্যি সত্যি আমাদের জন্য লজ্জার। আমি চাই এই রকম যেন ঘটনা আর একটাও না ঘটে। ডোমকলের যে বিডিও সাহেব আছেন বা এসডিও সাহেব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে শ্রীপতিপুর থেকে পঞ্চাননপুর পর্যন্ত যে আড়াই কিলোমিটার রাস্তাতে এতটা বাজেট গভর্নমেন্ট দেওয়ার সত্ত্বেও সেখানে রাস্তার এই হাল। আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে যেন তারা এটা ভালোভাবে দেখে এবং রাস্তার কাজ মান উন্নয়ন যেন বাড়ে সেই দিকে লক্ষ্য রাখে।
কয়েকদিন আগে বাংলা গ্রামীণ সড়ক যোজনার আওতায় ডোমকলের শ্রীপতিপুর থেকে চর পঞ্চনন্দপুর পর্যন্ত আড়াই কিলোমিটারের একটু বেশি রাস্তা কয়েকদিন আগেই তৈরি হয়েছে। কিছুদিন যেতে না যেতে রাস্তার পিচ উঠে পালাচ্ছে। তাই নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। মুর্শিদাবাদ থেকে হাসান শেখের রিপোর্ট, NBTV.
স্যার ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।